সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছে আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইরান কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে বলছেন তুলসী গ্যাবার্ড। ইরানের কুদস ফোর্সের শীর্ষ কমান্ডার হামলায় নিহত, দাবি ইসরায়েলের। যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বাস্তব এবং আসন্ন বল ওয়াশিংটনের বার্তা। আরব পররাষ্ট্রমন্ত্রীরা ইসরায়েল-ইরান যুদ্ধ নিয়ে বৈঠক করেছেন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েল স্বাভাবিক অবস্থায় ফেরার ঘোষণা দিয়েছে। তেহরানে আকাশ প্রতিরক্ষা সক্রিয়। ইরানি ক্ষেপণাস্ত্র থেকে তেল আভিভে আগুন। আমরা আমেরিকানদের কিভাবে বিশ্বাস করব বুঝতে পারছি না, বলছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইস্তাম্বুলে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েলের আগে থেকেই ইসরায়েল আগে থেকেই ইরানের উপর হামলার পরিকল্পনা করছিল। ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলা। ইরান নিয়ে ভুল তথ্য দিয়েছেন গ্যাবার্ড, দাবি ট্রাম্পের। হেজবুল্লাহর স্থাপনায় হামলার দাবি ইসরায়েলের। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে, পারমাণবিক আলোচনায় ইরানের শর্ত। ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে ইরানে বাইশ জন গ্রেফতার। এই সংঘাতে মার্কিন সম্পৃক্ততা হবে খুবই বিপজ্জনক, জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সংঘাত শুরুর পর থেকে অন্তত চারশো ত্রিশ জন নিহত, জানিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে ইসরায়েলি সবচেয়ে বড় বাধা, বলছেন এরদোয়ান। ইসরায়েল এই অঞ্চলকে সম্পূর্ণ বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে, জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। ইরান কখনোই পরমাণু অস্ত্র অর্জন করতে পারবে না, দাবি ফরাসি প্রেসিডেন্টের। দক্ষিণ পশ্চিম ইরানে বিস্ফোরণের শব্দ, ইসরায়েল বলছে আরো হামলা হবে। এবং ঢাকা মেডিকেল কলেজের একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্স প্রধান তুলসী গ্যাবার্ড বলেছেন, যুক্তরাষ্ট্রের কাছে এমন তথ্য আছে যা থেকে ধারণা করা যায় যে ইরান চাইলে কয়েক সপ্তাহের মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে। তিনি গত মার্চ মাসে সিনেট কমিটির শুনানিতে মিডিয়ার বিরুদ্ধে তার বক্তব্য বিকৃত করার অভিযোগ করেন। মিসেস গ্যাবার্ড সেই সময় বলেছিলেন যে গোয়েন্দা সম্প্রদায় বিশ্বাস করে না যে ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে। এই মন্তব্যগুলো এমন সময় এসেছে যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুইবার বলেছেন মিসেস গ্যাবার্ড ইরানের উদ্দেশ্য নিয়ে ভুল বলেছেন। ইরান বারবার জোর দিয়ে বলছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং দেশটির ইউরেনিয়াম সমৃদ্ধ করার সার্বভৌম অধিকার রয়েছে।
ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ কোম শহরের একটি অ্যাপার্টমেন্টে হামলা চালিয়ে ইরানের এক শীর্ষ কমান্ডার সাইদ ইজাদিকে হত্যা করেছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ শনিবার এই কথা জানিয়েছেন। এই খবর স্থানীয় সংবাদ মাধ্যম এবং রয়টার্স সংবাদ সংস্থা জানিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাজ বলেছেন, ইরানের কুমে শহরের লক্ষ্য ছিল কুমেতে হামলার লক্ষ্য ছিল মোহাম্মদ সাইদ ইয়াজিদি, যিনি ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের আইআরজিসির কোচ ফোর্সের বিদেশি শাখার ফিলিস্তিন শাখার কমান্ডার। কাজ বলেন, গত সাতই অক্টোবর ইসরায়েলে হামলা চালানোর আগে হামাসকে অর্থ এবং অস্ত্র সরবরাহের দায়িত্বে ছিলেন এই সাইদ ইজাদি। তিনি এক বিবৃতিতে বলেন, এটা ইসরায়েলি গোয়েন্দা সংস্থা এবং বিমান বাহিনীর একটি বড় অর্জন। নিহত এবং জিম্মিদের ন্যায় বিচার দেওয়া গিয়েছে। ইসরায়েলের দীর্ঘ হাত তার সব শত্রু পর্যন্ত পৌঁছে যাবে। ইজাদি ছিলেন ইরানের প্রভাবশালী কোচ ফোর্সের সদস্য। এই ফোর্স ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ডস কোর বাহিনীর একটি শাখা, যেটি বিদেশে অভিযান পরিচালনা করে, বিশেষ করে ইরানের মিত্রদের সহায়তা দেয়। তবে এখনো ইরানের কোনো বাহিনী আনুষ্ঠানিকভাবে ইজাদির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি। জেনেভায় ইরানি পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ শেষে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি আজ রাতে লন্ডনে ফিরে যাচ্ছেন। জেনেভায় তিনি ফ্রান্স, জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি প্রধানদের সঙ্গেও বৈঠক করেছেন। মিস্টার লেমি ওই বৈঠকের আগে ওয়াশিংটন থেকে ফিরছিলেন। ওয়াশিংটনে তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ হুইট স্টিভ হুইটিকরের সাথে সাক্ষাৎ করেন। ইরান এবং অন্যান্য দেশের সঙ্গে বৈঠক করে তিনি যুক্তরাষ্ট্রের একটি যুক্তরাষ্ট্রকে একটি বার্তা পৌঁছে দেন, যেখানে বলা হয়েছে মার্কিন সামরিক পদক্ষেপের হুমকি বাস্তব এবং আসন্ন, তবে কূটনৈতিক পথে এখনো খোলা আছে। ইউরোপীয় নেতারা এই বার্তার মাধ্যমে ইরানের সামরিক পারমাণবিক কর্মসূচির নিন্দা জানান এবং কিভাবে একটি আলোচনার মাধ্যমে সমাধানে পৌঁছানো যায় তা নিয়ে আলোচনা করেন। বিবিসির সংবাদদাতার মতে, ইউরোপীয় প্রতিনিধিরা ইরানের সঙ্গে আবারও বৈঠকে বসার আগ্রহ প্রকাশ করেছেন, তবে কোথায় বা কখন বৈঠক হবে সে বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। জানা গেছে, এই বৈঠকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেন, ইসরায়েল হামলা চালাতে থাকলে তেহরান যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনা করতে পারবে না। কিন্তু ইউরোপীয় মন্ত্রীরা বলেন, যুদ্ধবিরতি নিশ্চিত করার সেরা উপায় হলে উপায় হলো আলোচনা টেবিলে ফিরে আসা। ডেভিড লেমি আশা করছেন তিনি এই সপ্তাহেই তার মার্কিন অংশীদারদের সঙ্গে আবারও আলোচনায় বসবেন। এদিকে ইরান নতুন করে ইসরায়েলের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের সংবাদ সংস্থা মেহের এই খবর নিশ্চিত করেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরাও জানিয়েছে, ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করেছে যে তারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছে এবং ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলো আটকানোর চেষ্টা করছে। ইসরায়েলের অধিকাংশ এলাকায় সাইরেন বাজার পর বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মাঝামাঝি অঞ্চলে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলি গণমাধ্যম টাইমস অব ইসরায়েল বিস্ফোরণের খবর পাওয়ার কথা জানিয়েছে, কিন্তু এটি স্পষ্ট নয় যে বিস্ফোরণগুলো ক্ষেপণাস্ত্র থেকে বিস্ফোরণগুলো ক্ষেপণাস্ত্র প্রতিরোধের কারণে হয়েছে নাকি মাটিতে আঘাত করার ফলে হয়েছে।
তুরস্কের সংবাদ সংস্থার তথ্য অনুযায়ী আরব দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা বিশে জুন সন্ধ্যায় ইস্তাম্বুলে বৈঠক করেছেন। বৈঠকের আলোচ্য বিষয় ছিল ইসরায়েল-ইরান যুদ্ধ। এই বৈঠক অনুষ্ঠিত হয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির শীর্ষ সম্মেলনের আগের রাতে, যেখানে ইসরায়েল-ইরান সংঘাত নিয়েও আলোচনা হওয়ার কথা রয়েছে। আশা করা হচ্ছে আরব দেশের পররাষ্ট্রমন্ত্রীরা সংঘাত সম্পর্কে একটি বিবৃতি প্রকাশ করবেন। ইসরায়েলে সম্প্রতি ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েলি কর্মকর্তারা তাদের নাগরিকদের জানিয়েছেন যে তারা এখন আশ্রয় কেন্দ্র ত্যাগ করতে পারেন। ইসরায়েল রিলিফ সেন্টার বলছে তারা কোনো আহত হওয়ার রিপোর্ট পায়নি। ইসরায়েলি উদ্ধারকারী সংস্থাগুলো বলছে আনুমানিক পাঁচ থেকে দশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে এবং তারা ক্ষেপণাস্ত্র ধসে পড়ার কোনো রিপোর্ট পায়নি। ইরানের আধা সরকারি সংবাদ সংস্থা ইরানিয়ান লেবার নিউজ এজেন্সি ইলনা জানিয়েছে তেহরানে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করা হয়েছে। ইরানের অন্যান্য সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে যে তেহরানের পশ্চিম এবং পরে পূর্বে তীব্র প্রতিরক্ষা সংঘর্ষ এবং একাধিক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। শার্ক নামের আরেকটি পত্রিকাও একটি প্রতিবেদন প্রকাশ করেছে যেখানে বলা হয়েছে কারাজ, কুম এবং ইস্পাহান শহরেও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার শব্দ শোনা গেছে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের রিপোর্ট অনুযায়ী তেল আবিবের দক্ষিণে আগুন লেগেছে। মিডিয়া রিপোর্ট অনুসারে আগুন লাগার কারণ হলো ইরানে ক্ষেপণাস্ত্র আটকে দেওয়ার পর এর ছিন্ন ভিন্ন অংশ নিচে নেমে আগুন ধরিয়ে দেয়। ইসলামিক রিপাবলিক টেলিভিশন জানিয়েছে যে ইরানের আঠারোতম বারের মতো ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। এদিকে ইরানের কোমে একটি আবাসিক ভবন টার্গেট করা হয়েছে। দেশটির পত্রিকা হামশাহরি লিখেছে কোমের একটি ভবনের কয়েকটি তলা টার্গেট করা হয়েছে। কোম প্রদেশের প্রশাসক প্রধান কার্যালয়ের মুখপাত্র মুর্তজা হিদারি হামলার খবর নিশ্চিত করেছেন এবং বলেছেন সালারিয়ে এলাকায় একটি ভবনের চতুর্থ তলা আঘাতপ্রাপ্ত হয়েছে। এই হামলায় দুজন মারা গেছেন এবং চারজন আহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তাদের মতে বিস্ফোরণে ষোলো বছর বয়সী একজন কিশোর নিহত হয়েছেন এবং দুইজন আহত হয়েছেন এবং তাদের হাসপাতালে পাঠানো হয়েছে। আমরা জানি না কিভাবে আমেরিকানদের বিশ্বাস করব, তারা যা করছে তা আসলে কূটনীতির সঙ্গে বিশ্বাসঘাতকতা। মার্কিন টেলিভিশন চ্যানেল এনবিসি কে দেওয়া এক সাক্ষাৎকারে এই কথা বলেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। তিনি বলেন, ইরান কখনোই ইউরেনিয়াম সমৃদ্ধকরণ পুরোপুরি বন্ধ করতে রাজি হবে না এবং ইসরায়েলকে অবশ্যই আগ্রাসন বন্ধ করতে হবে, তার আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনার প্রশ্নই উঠে না। এনবিসির পক্ষ থেকে যখন জিজ্ঞাসা করা হয় যে দুই সপ্তাহের মধ্যে ইরানের পারমাণবিক ইস্যুতে কূটনৈতিক সমাধান সম্ভব কিনা, তখন আরাগচি বলেন, এটা নির্ভর করছে আমেরিকানদের উপর, তারা কি আদৌ আলোচনার মাধ্যমে সমাধানে আগ্রহী নাকি তাদের অন্য কোনো উদ্দেশ্য আছে এবং তারা কি ইরানে হামলা করতে চায় কিনা। তিনি আরো বলেন, তাদের হয়তো এমন পরিকল্পনা থাকতে পারে এবং তারা হয়তো ওই পরিকল্পনা ঢাকতে আলোচনার নাটক করছে।
ইরানের সংবাদ মাধ্যম জানিয়েছে যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ইস্তাম্বুলে গেছেন। সংবাদ মাধ্যম এক তাসেদ লিখেছে যে মিস্টার আরাগচি ইস্তাম্বুল গেছেন ইসলামিক কোঅপারেশন পররাষ্ট্রমন্ত্রীদের পর্যায়ের সভায় অংশ নিতে। সংবাদ সংস্থা তাসনিম লিখেছে যে এই শীর্ষ সম্মেলনে ইসরায়েলি হামলার বিষয়টি বিশদভাবে আলোচনা করার জন্য ইরানের প্রস্তাব রয়েছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আগে জেনেভায় গেছেন ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে দেখা করতে। ইসরায়েলি সামরিক বাহিনী বলছে তারা ইরানের উপর হামলার জন্য বছর খানেক আগে থেকেই প্রস্তুতি নিচ্ছিল। ইসরায়েলি সেনাবাহিনীর প্রধান ইয়াল জামির বলেছেন, সাম্প্রতিক মাসগুলো এই প্রস্তুতির বিষয়ে সব তথ্য যতটা সম্ভব গোপন রাখা হয়েছে। মিস্টার জামির বিস্তারিত তথ্য না জানিয়ে বলেছেন যে এই অভিযান সম্ভব হয়েছে অপারেশনাল এবং কৌশলগত পরিস্থিতির কারণে। দেরি করলে পরিস্থিতি হারানোর ঝুঁকি ছিল এবং ইসরায়েল দুর্বল অবস্থায় পড়তে পারত। তিনি লিখেছেন, প্রথমেই একটি শক্তিশালী এবং অপ্রত্যাশিত হামলার কারণে আমরা অসাধারণ ফলাফল অর্জন করেছি। ইস্পাহানের গভর্নর ইস্পাহানের গভর্নরের deputy security officer Akbar Salehi বলেছেন, শনিবার সকালে ইসরায়েল ইস্পাহানের কয়েকটি স্থানে হামলা চালিয়েছে, যার মধ্যে একটি পারমাণবিক স্থাপনাও রয়েছে। তিনি বলেন, হামলার পর সাদা ধোঁয়া দেখা গেছে, তবে কোনো ক্ষতিকর পদার্থ, গ্যাস বা তরল নির্গমন হয়নি। মিস্টার সালেহি আরো বলেন, ইস্পাহান রিফাইনারি ইসরায়েলি হামলার লক্ষ্য ছিল না। ইস্পাহানের ইস্পাহানের গভর্নরের কর্মকর্তার মতে ইস্পাহান, লানজান, মোবারাক এবং শাহরেজা শহরের কিছু এলাকা আজ সকালে ইসরায়েলি হামলার লক্ষ্যবস্তু হয়েছে। মিস্টার সালেহি আরো জানান, এসব হামলায় এখন পর্যন্ত কোনো প্রাণহানির খবর পাওয়া যায়নি, তবে কিছু এলাকায় ক্ষয়ক্ষতি হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শুক্রবার এয়ারফোর্স ওয়ানের পাশে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তাকে প্রশ্ন করা হয়, ইরান পারমাণবিক অস্ত্র বানাচ্ছে এমন কোনো গোয়েন্দা তথ্য তার কাছে আছে কিনা, অথচ তার গোয়েন্দা সংস্থা আগে বলেছে যে তাদের কাছে এমন কোনো প্রমাণ নেই। ট্রাম্প জবাব দেন, তাহলে আমার গোয়েন্দা সংস্থা ভুল, গোয়েন্দা সংস্থার কে এটা বলেছে? সাংবাদিক বলেন, ন্যাশনাল ইন্টেলিজেন্সের পরিচালক তুলসী গ্যাবার্ড। ট্রাম্প সঙ্গে সঙ্গে বলেন, সে ভুল বলেছে। গত মার্চ মাসে গ্যাবার্ড কংগ্রেসকে বলেছিলেন, মার্কিন গোয়েন্দা সংস্থাগুলোর মতে ইরানে ইরান দুই হাজার তিন সালে স্থগিত করা তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচি আবার শুরু করেনি, যদিও তখন ইরানের কাছে সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ, যা পারমাণবিক অস্ত্র তৈরির একটি উপাদান, সর্বোচ্চ পর্যায়ে ছিল। ইসরায়েলি সেনাবাহিনী ঘোষণা করেছে, তারা দক্ষিণ লেবাননের নাকৌরার কাছে হেজবুল্লাহর স্থাপনা টার্গেট করে হামলা চালিয়েছে। শনিবার ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তাদের নৌবাহিনী হেজবুল্লাহর রাদওয়ান বাহিনীর একটি স্থাপনায় আঘাত হেনেছে, যা সন্ত্রাসী কার্যক্রমে ব্যবহৃত হচ্ছিল। গত শুক্রবার ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী হেজবুল্লাহকে সতর্ক করে বলেছিলেন, ইরান ও ইসরায়েলের যুদ্ধের মধ্যে জড়ালে এর পরিণাম ভয়াবহ হবে। তার এই হুঁশিয়ারির একদিনের মাথায় এই হামলার ঘটনা ঘটল। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, গতরাতে ইসরায়েলি নৌবাহিনীর একটি জাহাজ দক্ষিণ লেবাননের নাকৌরা এলাকায় হেজবুল্লাহর রাদওয়ান বাহিনীর সন্ত্রাসী অবকাঠামো লক্ষ্য করে হামলা চালিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর দাবি, এই স্থাপনাটি হেজবুল্লাহ ইসরায়েলি বেসামরিক নাগরিকদের উপর সন্ত্রাসী হামলা চালাতে ব্যবহার করছিল।
ইসরায়েল আবারও ইরানের পারমাণবিক অবকাঠামো লক্ষ্য করে সামরিক অভিযান অব্যাহত রেখেছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, শনিবার শনিবার ভোরে ইরানের কেন্দ্রস্থল ইস্পাহানে একটি পারমাণবিক স্থাপনায় ইসরায়েল হামলা চালিয়েছে। খবরে বলা হয়েছে, ইরানি বিমান প্রতিরক্ষা বাহিনী এই হামলার জবাব দিয়েছে, যার ফলে ইসরায়েলের মধ্যাঞ্চলে জোরালো বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ফার্স নিউজ এজেন্সি জানিয়েছে, এই হামলায় কোনো ক্ষতিকর পদার্থ ছড়িয়ে পড়েনি, যদিও জাতিসংঘের পরমাণু সংস্থা আইএইএ এখনো এই স্থাপনা সম্পর্কে কোনো হালনাগাদ তথ্য দেয়নি। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা রাতভর ইরানের মধ্যাঞ্চলে ক্ষেপণাস্ত্রের গুদাম এবং অবকাঠামোর উপর একাধিক হামলা চালিয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, গত রাতে তারা ইরানের চালানো একাধিক ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে। এর আগেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ঘোষণা দেন, ইরান চলমান হামলার মধ্যে কোনো পারমাণবিক আলোচনা করবে না। শুক্রবার সাংবাদিকদের তিনি বলেন, হামলা বন্ধ হলে এবং আগ্রাসনের জন্য দায়ীদের জবাবদিহি করানো হলে ইরান আবার কূটনৈতিক পথ বিবেচনা করতে প্রস্তুত। ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে ইরানের কুম প্রদেশের গোয়েন্দা এবং নিরাপত্তা পুলিশের প্রধান। তিনি বলেন, ইসরায়েলি হামলার পর এই ব্যক্তিদের শনাক্ত করে জিজ্ঞাসাবাদ গ্রেফতার করা হয়েছে এবং জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তাদের বিরুদ্ধে অভিযোগ, ইসরায়েলি গোয়েন্দা সংস্থার সঙ্গে সংযোগ রাখা, জনমত বিভ্রান্ত করা, ইসরায়েলকে সমর্থন করা এবং প্রদেশের সংবেদনশীল এলাকায় ভিডিও ধারণ করা। আমাদের জনগণের উপর যখন বোমা হামলা করা হচ্ছে তখন আমরা আলোচনায় যেতে পারি না, এই কথা বলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। তিনি দাবি করেছেন, যুক্তরাষ্ট্র এই আগ্রাসনে প্রথম দিন থেকেই যুক্ত আছে, যদিও এই দাবির পক্ষে তিনি কোনো প্রমাণ দেননি। ইরান ইসরায়েল চলমান সংঘাতে যুক্তরাষ্ট্রের সম্পৃক্ততা খুবই বিপজ্জনক হবে বলে সতর্ক করেছেন আরাঘচি। যদিও ইস্তাম্বুলে সাংবাদিকদের সাথে আলাপে কূটনৈতিক আলোচনা চালিয়ে যেতে রাজি থাকার কথা জানিয়েছেন তিনি। অবশ্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সপ্তাহের শুরুতে ইরানে হামলার পরিকল্পনা অনুমোদন করেছিলেন বলে খবর প্রকাশিত হয়েছে। কিন্তু ইরান যদি তার পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে রাজি হয় তাহলে তিনি হামলা থেকে বিরত থাকবেন বলেও জানিয়েছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, আমাদের পারমাণবিক কর্মসূচির জন্য আলোচনার মাধ্যমে একটি সমাধানের পথ খুঁজতে আমরা সম্পূর্ণ প্রস্তুত। ইরান পরমাণু অস্ত্র তৈরি করছে এমন কথিত অভিযোগ নিয়ে বছরের পর বছর উত্তেজনার পর দুই হাজার পনেরো সালে বিশ্ব শক্তিগুলোর একটি পক্ষের সাথে নিজের পরমাণু কর্মসূচি নিয়ে একটি দীর্ঘমেয়াদী চুক্তিতে সম্মত হয়েছিল। আরাঘচি আরো বলেন, কূটনীতি অতীতেও কাজ করেছে এবং ভবিষ্যতেও কাজ করতে পারে, তবে কূটনীতিতে ফিরে আসতে হলে আগ্রাসন বন্ধ করতে হবে। গত তেরোই জুন ইসরায়েলি বাহিনী হামলা শুরু করার পর ইরানে কমপক্ষে চারশো ত্রিশ জন নিহত হয়েছেন এবং তিন হাজার পাঁচশো জন আহত হয়েছেন বলে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে জানিয়েছে স্থানীয় নূর সংবাদ সংস্থা। কয়েকদিনের মধ্যে ইরানে মৃত্যুর সংখ্যা সম্পর্কে একটি এটি প্রথম সরকারি আপডেট। এর আগে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় রোববার জানিয়েছে, সংঘাতে কমপক্ষে দুইশো চব্বিশ জন নিহত হয়েছেন। তবে একটি মানবাধিকার গোষ্ঠী Human Rights Activist News Agency শুক্রবার ছয়শো সাতান্ন জন নিহতের তথ্য জানায়। এদিকে ইসরায়েল জানিয়েছে যে সংঘাত শুরু হওয়ার পর থেকে সেখানে পঁচিশ জন নিহত হয়েছে, যার মধ্যে একজন হৃদরোগে আক্রান্ত ছিল, আর আহত হয়েছে দুই হাজার পাঁচশো সতেরো জন। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, যুক্তরাষ্ট্রের সাথে নতুন পরমাণু আলোচনার ঠিক আগে ইরানের উপর ইসরায়েলের হামলার লক্ষ্য হলো আলোচনাকে নস্যাতের চেষ্টা। তুরস্কের রাজধানী ইস্তানবুলে ইরানের পররাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে এক কূটনৈতিক সম্মেলনে বক্তব্য রাখেন তিনি। এ সময় তিনি ইসরায়েলের হামলাকে সরাসরি ডাকাতি উল্লেখ করে এর নিন্দা জানান এবং অভিযোগ করেন যে দেশটি মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করার চেষ্টা করছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেছেন, নেতানিয়াহু সরকার প্রমাণ করেছে যে তারা এই অঞ্চলে শান্তির পথে সবচেয়ে বড় বাধা। তিনি আরো বলেন, তেরোই জুনের হামলার মাধ্যমে নেতানিয়াহু সরকারের আসল লক্ষ্য ছিল আলোচনা প্রক্রিয়াকে নস্যাৎ করা। তুরস্কের ইস্তাম্বুলে শুরু হয়েছে ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসির সদস্য দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠক। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচিও এই বৈঠকে উপস্থিত রয়েছেন, যিনি শুক্রবার সুইজারল্যান্ডের জেনেভায় ইউরোপীয় পররাষ্ট্রমন্ত্রীদের সাথেও বৈঠক করেছেন। ইসলামী দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীদের উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান সতর্ক করে বলেছেন, ইরানের উপর ইসরায়েলের আক্রমণ এই অঞ্চলকে সম্পূর্ণ বিপর্যয়ের দিকে ঠেলে দিচ্ছে। যুদ্ধ আরও ছড়িয়ে পড়া ঠেকাতে বিশ্ব শক্তিগুলোকে আহ্বান জানিয়েছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। মুসলিম দেশগুলোকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানকে সমর্থন করার আহ্বান জানান মিস্টার ফিদান। তিনি বলেন, গাজায় হামলার পাশাপাশি লিবিয়া, সিরিয়া, ইয়েমেন এবং এখন ইরানে হামলার পর এই অঞ্চলটি ইসরায়েলের ইসরায়েল সমস্যার মুখোমুখি। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের কাছ থেকে ফোন কল পাওয়ার কথা জানিয়েছেন ফ্রান্স ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। এর আগে ম্যাক্রো জানিয়েছিলেন, ইউরোপ ও ইরানের মধ্যে পরমাণু কর্মসূচি নিয়ে আলোচনা ত্বরান্বিত করতে রাজি আছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দেওয়া একটি পোস্টে ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, আমি দাবি করছি ইরান কখনোই পারমাণবিক অস্ত্র অর্জন করতে পারবে না এবং এর উদ্দেশ্য শান্তিপূর্ণ কিনা সেটা নিশ্চয় নিশ্চয়তাও তাদেরকে দিতে হবে। সংঘাত বন্ধ করতে বড় বিপদ এড়ানোর অবশ্যই উপায় আছে বলেন মিস্টার ম্যাক্রো। তিনি বলেন, আমরা ইরানের সাথে ফ্রান্স এবং ইউরোপীয় অংশীদারদের নেতৃত্বে আলোচনা ত্বরান্বিত করব।
ইসরায়েলি সেনাবাহিনী আরও হামলা চালানোর খবর নিশ্চিত করার পরেই দক্ষিণ পশ্চিম ইরানে বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মুখপাত্র এভিচাই আদ্রাই সামাজিক মাধ্যমে এক্সে লিখেছেন, বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো বর্তমানে দক্ষিণ পশ্চিম ইরানের সামরিক অবকাঠামো লক্ষ্য করে অভিযান চালাচ্ছে। তবে তিনি এ নিয়ে আর বিস্তারিত কিছু জানাননি। ইরানি গণমাধ্যম জানিয়েছে, দক্ষিণ পশ্চিম ইরানের খুজেস্তান প্রদেশের আহবাজ এবং বন্দর ই মাহশাহেরে বেশ কয়েকটি বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ঢাকা মেডিকেল কলেজের একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কলেজ প্রশাসন। আবাসিক শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশও দেওয়া হয়েছে। বিবিসি বাংলাকে এই তথ্য নিশ্চিত করেছেন ঢাকা মেডিকেল কলেজের অধ্যক্ষ অধ্যাপক ডাক্তার মোহাম্মদ কামরুল আলম। তিনি জানান, শনিবার একাডেমিক কাউন্সিলের জরুরি সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। উল্লেখ্য, নিরাপদ ক্যাম্পাস, আবাসন সহ পাঁচ দফা দাবিতে কিছুদিন ধরেই আন্দোলন করে আসছিলেন ঢাকা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের নিরাপত্তার স্বার্থেই সাময়িক সময়ের জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শিগগিরই একাডেমিক কার্যক্রম আবারও চালু করা হবে, জানিয়েছেন মিস্টার আলম। সভার সিদ্ধান্ত অনুযায়ী রোববার থেকে কলেজের এমবিবিএস শিক্ষার্থীদের একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে। এছাড়া শিক্ষার্থীদের আগামীকাল দুপুর বারোটার মধ্যে হোস্টেল ত্যাগ করতে হবে। তবে বিশ্ববিদ্যালয়ের পেশাগত এমবিবিএস পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী এবং বিদেশি শিক্ষার্থীরা এর আওতামুক্ত থাকবেন। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ইরান কয়েক সপ্তাহের মধ্যেই পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, বলছেন তুলসী গ্যাবার্ড। ইরানের কুদস ফোর্সের শীর্ষ কমান্ডার হামলায় নিহত, দাবি ইসরায়েলের। যুক্তরাষ্ট্রের সামরিক হস্তক্ষেপ বাস্তব এবং আসন্ন, ওয়াশিংটনের বার্তা। আরব পররাষ্ট্রমন্ত্রীরা ইসরায়েল-ইরান যুদ্ধ নিয়ে বৈঠক করেছেন। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার পর ইসরায়েল স্বাভাবিক অবস্থায় ফেরার ঘোষণা দিয়েছে। তেহরানে আকাশ প্রতিরক্ষা সক্রিয়। ইরানি ক্ষেপণাস্ত্র থেকে তেল আভিভে আগুন। আমরা আমেরিকানদের কিভাবে বিশ্বাস করব বুঝতে পারছি না, জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইস্তানবুলে গেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। ইসরায়েল আগে থেকেই ইরানের উপর হামলার পরিকল্পনা করছিল। ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় হামলা। ইরান নিয়ে ভুল তথ্য দিয়েছেন গ্যাবার্ড, দাবি ট্রাম্পের। হেজবুল্লাহর স্থাপনায় হামলার দাবি ইসরায়েলের। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা চলছে, পারমাণবিক আলোচনায় ইরানের শর্ত। ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগে ইরানে বাইশ জন গ্রেফতার।
এই সংঘাতে মার্কিন সম্পৃক্ততা হবে খুবই বিপজ্জনক, জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সংঘাত শুরুর পর থেকে অন্তত চারশো ত্রিশ জন নিহত হয়েছেন, জানিয়েছে ইরান। মধ্যপ্রাচ্যে শান্তি প্রতিষ্ঠার পথে ইসরায়েলই সবচেয়ে বড় বাধা, বলছেন এরদোয়ান। ইসরায়েল এই অঞ্চলকে সম্পূর্ণ বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে, বলছেন তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী। ইরান কখনোই পরমাণু অস্ত্র অর্জন করতে পারবে না, দাবি ফরাসি প্রেসিডেন্টের। দক্ষিণ পশ্চিম ইরানে বিস্ফোরণের শব্দ, ইসরায়েল বলছে আরও হামলা হবে। ঢাকা মেডিকেল কলেজের একাডেমিক কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।